কেউ তাকে নগ্ন ছবি পাঠিয়েছেন, কেউ করেছেন গালাগালি, কেউ বা আবার একান্ত সময় কাটাতে চেয়েছেন। ভারতীয় ক্রিকেটারদের সম্পর্কে এমনই বিস্ফোরক সব অভিযোগ করেছেন ananna banger। নাম শুনেই অবশ্য কারো কারো অনুমান করে ফেলার কথা ananna banger কে হতে পারেন, কি তার পরিচয়। অনন্যার জন্ম ও বেড়ে ওঠা ভারতে হলেও বর্তমানে তিনি যুক্তরাজ্যে থাকেন। অনন্যা ভারতের সাবেক ক্রিকেটার ও কোচ সঞ্জয় বাঙ্গারের সন্তান। তার নাম ছিল আরিয়ান। লৈঙ্গিক পরিচয়ে সে ছিল ছেলে। তবে গত বছরের নভেম্বরে ইনস্টাগ্রাম বার্তায় আরিয়ান জানান, যুক্তরাজ্যে দশ মাসের হরমোনাল পরিবর্তনের প্রক্রিয়ায় নিজের সত্যিকারের সত্তা খুঁজে পেয়েছেন। এই পরিবর্তনকে সবচেয়ে বড় বিজয় বলে অবহিত করেন তিনি। রূপান্তরিত হওয়ার পর তার নাম হয় অনন্যা। সম্প্রতি ইউটিউব চ্যানেল লালান টপে একটি সাক্ষাৎকার দেন অনন্যা। তেইশ বছর বয়সী এই রূপান্তরিত নারী সাক্ষাৎকারে ভারতীয় ক্রিকেট কাঠামো নিয়ে গুরুতর কিছু অভিযোগ তোলেন। তিনি বলেন, আমি মুশির খান, Sarfraz Khan, যশস্বী jaiswal এর মতো নামকরা ক্রিকেটারদের সঙ্গে খেলেছি। আমাকে তখন নিজের বিষয়ে গোপনীয়তা বজায় রাখতে হয়েছে, কারণ আমার বাবা ছিলেন পরিচিত মুখ। ক্রিকেট জগৎটা নিরাপত্তাহীনতা আর বিষাক্ত পুরুষতান্ত্রিকতায় ভরা। অস্ত্রোপচারের মাধ্যমে লৈঙ্গিক রূপান্তরের পর কী ধরনের প্রতিক্রিয়া পেয়েছিলেন জিজ্ঞাসা করা হলে অনন্যা বলেন, কিছু ক্ষেত্রে সমর্থন পেয়েছি, কিছু ক্ষেত্রে হয়রানির শিকারও হয়েছি। কিছু ক্রিকেটার ছিল যারা আমাকে তাদের নগ্ন ছবি পাঠাতো। এক ব্যক্তি ছিল যে আমাকে সবার সামনে গালাগালি করত, কিন্তু একই ব্যক্তি পরে আমার পাশে এসে বসত, ছবি তুলতে চাইতো।